বাজেটের ভিতরে ভালো মানের গেমিং কম্পিউটার। দেখুন, এটার সাথে যা যা দিয়েছি সেটা যদি আমি আপনাদেরকে একটু জানাই। প্রথমে আসি পাওয়ার সাপ্লাইটা, কারণ পাওয়ার সাপ্লাই গুরুত্বটা একটু বেশি দিতে হবে। এটা হচ্ছে এক্সট্রিম পাওয়ার সাপ্লাই XPS 5509। এটা মূলত 550 ওয়াটের এবং মডেলটাও 550। এবং এটার সাথে পাচ্ছেন হচ্ছে 110 মাদারবোর্ড গিগাবাইটের, যেটা কিনা 3 বছরের ওয়ারেন্টি এবং i5 6 জেনারেশনের একটি প্রসেসর এটার সাথে থাকবে। আর র্যামটা দিয়েছি হচ্ছে ব্র্যান্ডের একটি র্যাম, DDR4 16 GB 3200 হার্টসের এই র্যামটি। এটা লাইফ টাইম ওয়ারেন্টি। এটা মূলত এক্সেল করে, এক্সেল থেকে এটা লাইফ টাইম ওয়ারেন্টি এবং 16 জিবি দেখতে পাচ্ছেন। র্যামটি অনেক ভালো, হাই স্পিড। এবং এটার সাথে দিয়েছি হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটি 512 SSD card, যেটার ওয়ারেন্টি থাকছে 5 বছর। এটি হচ্ছে স্মার্ট করে, স্মার্ট কোম্পানি থেকে এটা 5 বছর ওয়ারেন্টি। এবং যেটা ক্যাসিংটা হচ্ছে সম্পূর্ণ RGB casing. তো আমি যদি এটাকে একটু অন করি, তার আগে আমি একটু দেখাই। এটা হচ্ছে পাওয়ার সিস্টেম সুইচ এবং এটা হচ্ছে রিসেট বাটন, তার সাথে দুটি হচ্ছে অডিও বাটন এবং এটা হচ্ছে হার্ড ডিস্ক এলইডি সিগন্যাল, দুটো হার্ড ডিস্ক এলইডি সিগন্যাল। এবং এটা হচ্ছে আপনি এপাশে দুইটা ইউএসবি পাবেন হচ্ছে 2.0 এবং এটা হচ্ছে এক্সট্রাভাবে 3.0 একটি ইউএসবি দেওয়া আছে। এবং সামনের সাইডটা যেটা দেখতে পাচ্ছেন এই কেসিংটার, এটা হচ্ছে RGB, এটার ভিতরে সব ফ্যান, RGB fan পাবেন 4টা। এবং এই সামনে যে তিনটা আছে, বাকি হচ্ছে এই যে পিছনে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে RGB colouring হবে। এবং চাইলে আপনি এই যে এখানে উপরে সিস্টেম করা আছে, এটা যদি আমি দেখাই আপনাদের, এ পাশে একটি এবং এ পাশে একটি আপনারা এক্সট্রাভাবে কিনে ইউজ করতে পারবেন। আর এটার মাদারবোর্ডের 110 মাদারবোর্ডের যদি ইউএসবিগুলো আপনাদের দেখাই কী কী পোর্ট আছে, এটা হচ্ছে PS2 port এবং VGA HDMI, USB 3.0 আছে একটি এবং বাকিগুলো হচ্ছে 2.0। আর এথারনেট, ইন্টারনেট কেবল এবং অডিও জ্যাক এবং এটা হচ্ছে পাওয়ার লাইন। তো এখন যদি এটাকে আমি একটু রানিং করি, এটা হচ্ছে রানিং সুইচ। দেখুন, অন করার পরে এটা কিন্তু সম্পূর্ণভাবে কালার চলে আসলো। এর পিছনে হচ্ছে এই যে কালার একটি RGB, পিছনে বলেছিলাম এটার কথা, একটি পাবেন। এবং সামনে যে তিনটা দেখুন, একটা দুইটা তিনটা, সামনে তিনটা, টোটালে 4টা RGB পাচ্ছেন। তো এই পিসিটি মূলত অল্প টাকার ভিতরে যারা খুঁজছেন 30 থেকে 35 হাজার টাকার ভিতরে, তারা এটি ইউজ করতে পারবেন। অনেক ভালো, 6 জেনারেশন, i5 6 generation. তো আমাদের হাউসের লোকেশনটা যদি একটু দিয়ে রাখি আপনাদের, এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি আইকন কম্পিউটার, উজ্জ্বল কমপ্লেক্সের তৃতীয় তলা। এই ব্যাক পাশে হচ্ছে এটা সম্পূর্ণ আপনার গ্লাসিং, টেম্পারেড গ্লাস দেখতে পাচ্ছেন। এবং সামনে যে সাইডটা দেখাইলাম ফ্রন্ট সাইড, এটা হচ্ছে টেম্পারেড গ্লাস।